একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে ইসলামের ছাত্র শিবির কেন করব এই সংগঠন কেন বেছে নিব এটি আপনি প্রশ্ন তো এটা একটা বিস্তারিত আনসার বাট সংক্ষেপে যদি আমাকে বলেন যে কেন করব ছাত্র শিবির একটি লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সেকেন ছাত্র শিবির সেটা স্পষ্ট করেছে যে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা একজন মুমিন হিসেবে একজন ईमानदार হিসেবে আল্লাহর কাছে একজন গোলাম হিসেবে মুসলমান হিসেবে এই দায়িত্ব কর্তব্য পালন করা আল্লাহর পক্ষ থেকে আপনার উপর আবশ্যক শিবির আপনাকে সে আবশ্যিকতার দিকে একটি পরিবেশ দান করবে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় একটা পরিবেশের গুরুত্ব রয়েছে আল্লাহ রসুল সাল্লাহামের একটা হাদিস আছে যে প্রত্যেক বনি আদম দিনে ফেতরাতের উপর জন্মগ্রহণ করে পৃথিবীতে কেউ চোর হিসাবে জন্মগ্রহণ করে না পৃথিবীতে যেদিন সে আসে তাকে কেউ ডাকাত উপাধি দেয় না তাকে সন্ত্রাসী উপাধি কেউ দেয় না তাকে দর্শক উপাধি কেউ দেয় না তাকে খুনি উপাধি কেউ দেয় না কিন্তু সেই দিনে ফেত্রাদের উপর একটি সুবিমল অথবা খুবই চমৎকার আমরা যদি আমাদের ছোট ভাই বোন অথবা আত্মীয় যারা ভূমিষ্ঠ হয় নতুন তাদের দিকে তাকায় কত শুভ্র একটি চেহারা কিন্তু এই চেহারার মানুষটাই একটা সময় সমাজের সবচেয়ে অদপতিত অথবা সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসেবে স্বীকৃতি পায় এখন প্রশ্ন হচ্ছে সেটা কেন হয় সেটা হাদিসে বলছে সে এই পরিবেশের মধ্য দিয়ে যখন শিশুর তার বাবা মা অথবা তার চারপাশের পরিবেশ তাকে সে ফেতরাদের উপর টিকে থাকতে সহযোগিতা করে অথবা তার পরিবেশটাই তাকে খারাপ হতে নষ্ট হয়ে যেতে সহযোগিতা করে ছাত্রশিবির হচ্ছে এমন একটি কাফেলা এমন একটি পরিবেশ এমন একটি তাবু যেখানে আসলে পরে আপনি সেই পরিবেশটা কাঙ্ক্ষিতভাবে পাবেন যে আপনাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যেভাবে চলা উচিত সেভাবে করে আপনি চলতে পারবেন আরেকটা বড় জায়গা হচ্ছে আমরা যদি আমাদের বাবা মাকে প্রশ্ন করি যে সন্তান হিসেবে আপনি আমার কাছে কি চান বাবা মা বলবে তুমি মানুষের মতো মানুষ হও এটা বলবে প্রত্যেক বাবা মা এটা বলবে তো মানুষ হওয়ার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে আপনি ভালো পড়াশোনা করবেন একাডেমিকলি খুব ভালোভাবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করবেন ক্যারিয়ারের জায়গা থেকে একটা প্রফেশনে আপনি ভালোভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন এই সমাজের দক্ষ হিসেবে যোগ্য হিসেবে একজন ফ্যাক্টর পার্সন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন বাবা মা এই বিষয়গুলো চায় কিন্তু কখনো কোনো বাবা মাকে আমরা এই প্রশ্ন কি করেছি যে আপনার সন্তান জীবনের প্রত্যেকটা একাডেমিক জায়গায় গোল্ডেন এ প্লাস পেয়েছে ওকে ফাইন তিনি প্রফেশনালি বাংলাদেশে যদি ক্যাটাগরি করা হয় টপ ফাইভের মধ্যে সবচেয়ে ভালো পজিশনে ভালো প্রফেশনে তিনি গিয়েছেন ওকে ফাইন এরপরে যদি বলা হয় আপনার সন্তান নষ্ট হয়ে গেছে মাদকাসক্ত হয়ে গেছে আপনি খুশি তখন বাবা বলবেন না আমি তো খুশি না আচ্ছা আপনার সন্তান প্রফেশনালি পৃথিবীর সবচেয়ে সেরা প্রফেশনালিস্ট হয়েছে ওকে ফাইন কিন্তু সে একজন দর্শক হিসেবে সমাজে কোন একটা প্রেক্ষাপটে পরিচিতি পেয়েছে আপনি কি সেটা মেনে নিবেন কোন বাবা মা না সেটা দরকার নেই আমরা অনেক বাবা মাকে ফেস করছি কেস পেয়েছি তারা বলছে যে বাবা আমার সন্তানের পড়াশোনার দরকার নেই অন্তত সেদিন নষ্ট হয়ে যাচ্ছে সেটা অনৈতিকতার সাথে জড়িয়ে যাচ্ছে অন্তত এখান থেকে আমার সন্তানটাকে বাঁচাও তো তার মানে হচ্ছে আমি আমার অ্যাকাডেমিক লাইফ আমি আমার দুনিয়ার দক্ষতা ক্যারিয়ার পাশাপাশি নৈতিকতা নামক একটি প্রশ্ন যেটা আমাদের এই সমাজ সামষ্টিকভাবে আমাকে নৈতিক হতে উৎসাহিত করে না ছাত্রশিবির সে পরিবেশটা আপনাকে দিতে চায় যার মধ্য দিয়ে আপনার ভিতরে হলিস্টিক একটা অ্যাপ্রোচ হলিস্টিক একটা পজিশন থেকে সব কিছুর একটা ব্যালেন্স তৈরি হবে আপনি সমাজে যেভাবে নেতৃত্ব দিবেন ভালো মানুষ হবেন আবার আল্লাহর কাছে আপনি ভালো গোলাম হবেন আপনার বাবা মায়ের কাছে সবচেয়ে ভালো সন্তান হবেন প্রতিবেশীর কাছে সবচেয়ে ভালো প্রতিবেশী হবেন এই সব কিছুর কম্বিনেশন হচ্ছে ইসলামের ছাত্র শিবির এখন বলতে পারেন যে ভাই এটা কীভাবে বুঝবো এটা বোঝার জন্য আপনাকে যে কোনো জিনিস দেখতে হয় আপনি শুনেছেন যে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে এখানে খুব ভালো পরিবেশ খুব ভালো পড়াশোনা হয় এখানে হল সিস্টেম আছে অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটির তুলনায় এখানে সুন্দর একটা ক্যাম্পাস আছে এখন আপনি এটা শুনেছেন শোনার পরে আপনার করণীয় কী করণীয় হচ্ছে আপনি এখানে প্র্যাকটিক্যালি এটাকে দেখতে হবে আসতে হবে জানতে হবে বুঝতে হবে এরপর হচ্ছে আপনার জাস্টিফিকেশন দিবেন যে ওকে আপনার কথার সাথে কাজের মিল রয়েছে ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের এই পরিবেশ কোনোদিন আমাদেরকে অনুকূলতা দেয় নাই বরং প্রত্যেকটা কর্ণার থেকে এই দেশের বলুন এবং দেশের বাইরে বলুন যারা ইসলামের বিরোধিতা করে যারা এই সমাজের ন্যায় প্রতিষ্ঠাতে হোক এটা চায় না এ প্রত্যেকটা কর্নার থেকেই ছাত্রশিবিরকে বাধা দেওয়া হয়েছে ছাত্রশিবিরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু তাহলে কোন শক্তিতে কোন বলে ছাত্রশিবির এত প্রোপাগান্ডা এত কিছুর পরেও তার অগ্রযাত্রাকে আজকের এই পর্যায়ে নিয়ে